আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই ভিডিওতে আমরা শিখব will have to দিয়ে কিভাবে প্রশ্ন করতে হবে। তো আমরা অনেকেই ইংরেজি খুব সহজে শিখতে চাই, কিন্তু বুঝে উঠতে পারি না কিভাবে আমাদেরকে ইংরেজি শিখতে হবে। তো আমি আপনাদেরকে একটু সাজেস্ট করতে চাই, আপনি যদি প্রতিনিয়ত ইংরেজি নিয়ে কথাবার্তা বলেন, চেষ্টা করেন, তাহলে অবশ্যই ইংরেজি শিখতে পারবেন। আর ইংরেজি শেখার জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে এবং পাশাপাশি শেখার চেষ্টা করতে হবে এবং শিখতে থাকতে হবে। যে কোনো বিষয় আপনি খুব সহজেই আয়ত্ত করতে পারবেন। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বলে আমরা আজকের ক্লাসটি শিখে নিই। তো এর আগে আমরা শিখেছিলাম হাবোধক এবং নাবোধক will have to ব্যবহার করেন। এখন আমরা will have to ব্যবহার করে আমরা ইংরেজি প্রশ্ন করা শিখব। তো আমরা প্রথমেই গঠনটা দেখে নিই, আমরা কিভাবে একটি সেন্টেন্স তৈরি করব এটার জন্য। Will plus subject plus have to plus verb plus object. তো আমি কতগুলো নিচে উদাহরণ রেখেছি যেগুলো আপনারা প্র্যাকটিস করতে পারেন ইংলিশটা আয়ত্ত করার জন্য। তো আমাকে কি ইংরেজি শিখতে হবে, এটা আমরা কিভাবে প্রশ্ন করব? গঠনের মধ্যে পালিয়ে দেন। প্রথমে হলো উইল, তারপর হচ্ছে সাবজেক্ট, তারপরে হচ্ছে have to, তারপরে হচ্ছে ভার্ব, তারপর হচ্ছে অবজেক্ট। তো আমাকে কি ইংরেজি শিখতে হবে? Will I have to learn English. তারপরে বাক্য হচ্ছে আমাকে কি ইংরেজি পড়তে হবে? Will I have to read English. তোমাকে কি রান্না করতে হবে? Will you have to cook. তোমাকে কি ঘুমাতে হবে? Will you have to sleep. তাকে কি কাজ করতে হবে? Will he have to work. তাকে কি লিখতে হবে? Will he have to write. তাদেরকে কি পরিষ্কার করতে হবে? Will they have to clean. তাদেরকে কি তৈরি করতে হবে? Will they have to make. আমাদের কি ভাত রান্না করতে হবে? Will we have to eat rice. আমাদের কি দৌড়াতে হবে? Will we have to run. তাহলে এখানে আমরা দশটা সেন্টেন্স শিখলাম will have to ব্যবহার করে কিভাবে প্রশ্ন করব। এখন আমরা এই স্ট্রাকচারটা শিখে আরও নতুন নতুন সেন্টেন্স তৈরি করে নেব। যেমন আমাকে আমাকে কি বলতে পারি? আমাকে কি খেলতে হবে? আমাকে কি খেলতে হবে? Will I have to play? আমাকে কি ফুটবল খেলতে হবে? Will I have to play football? ঠিক একইভাবে আপনার যত মনের ভাষা আছে সেগুলো এই স্ট্রাকচার দিয়ে বলতে থাকুন, বলতে থাকুন। এক সময় খুব সহজেই ইংরেজিতে কথা বলা শুরু করতে পারবেন এবং বলতে পারবেন আশা করি। তো ভিউয়ার্স, আমি আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আপনি আমার এই ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যেন আমি নতুন একটি ভিডিও দেওয়া মাত্রই আপনার ফোনে অথবা ইউটিউব চ্যানেলে নোটিফিকেশন চলে যায়, যাতে করে আপনি আমার ওই ভিডিওটি দেখে ইংলিশটা চর্চা করতে পারেন এবং শিখতে পারেন। ধন্যবাদ।